কোথাও গিয়ে মর্গান স্ট্যানলির যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্ট অনুযায়ী কিন্তু সেন্সেক্স দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে কিন্তু এক লাখ পার করবে এবং সেটা এক লাখ পাঁচ হাজারে কিন্তু গিয়ে পৌঁছাবে। এবং যদি এক লাখ পাঁচ হাজারে গিয়ে পৌঁছায় তাহলে কিন্তু সেটা প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু আমাদের এই বছর রিটার্ন দিতে পারে। আবার সেইটা আমরা যদি নিফটি ফিফটির ক্ষেত্রে ভাবি তাহলে কিন্তু সেটা প্রায় টোয়েন্টি এইট টু থার্টি থাউজেন্ডের মধ্যে কিন্তু নিফটি ফিফটি কোথাও গিয়ে কিন্তু পৌঁছতে পারে। যদি সেন্সেক্স এক লাখ পার করে তাহলে কিন্তু নিফটি ফিফটিও কিন্তু বাড়বে কোথাও গিয়ে। তো সেক্ষেত্রে স্টে আমাদের ভারতীয় শেয়ার বাজারে কেন প্রত্যেকটা শেয়ার মার্কেট কিন্তু সম্পূর্ণভাবে আনপ্রেডিক্টেবল। আমরা কেউই মানে সম্পূর্ণভাবে হান্ড্রেড পার্সেন্ট শিওরলি কিন্তু বলতে পারি না যে সেন্সেক্স এক লাখ পার করতে পারে বা নিফটি ফিফটি থার্টি থাউজেন্ডের কাছাকাছি যেতে পারে, এটা আমরা কিন্তু কেউই সম্পূর্ণভাবে কিন্তু বলতে পারি না। But still hope for the best, এটা আমরা চাইবো যে এটা যেন হয়। আবার কিছু কিছু যারা ট্রেডার্স আছে, বড় বড় ট্রেড করে আমাদের শেয়ার মার্কেটে, তাদের বক্তব্য অনুযায়ী আগামী চার থেকে পাঁচ বছরের মধ্যে নিফটি ফিফটি কেন, সেন্সেক্স কেন নাকি কোনো রিটার্ন দিতে পারবে না, নীল রিটার্ন। তো সেক্ষেত্রে আমরা কার কথাটা বিশেষ করে বিশেষ করে বিশ্বাসযোগ্য বলে মনে করব? মর্গান স্ট্যানলি নাকি এই দেশি কিছু বড় বড় ট্রেডার্স? তো সেক্ষেত্রে এবং তার সঙ্গে সঙ্গে ইন্ডিয়া ইউএসএ যে ট্রেড ডিল তাকে নিয়েও কিন্তু কথা হবে, এবং তার সঙ্গে সঙ্গে রেসিপ্রোকাল ট্যারিফটা কি আদৌ সেকেন্ড অফ এপ্রিল লাগু হতে পারে তাকে নিয়েও কিন্তু কথা হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই রেসিপ্রোকাল ট্যারিফ যদি ইন the case লাগু না হয় তাহলে তার ইম্প্যাক্টটা কী হতে পারে, এবং এই যে এফআইআই, যে foreign institutional investors versus D I অর্থাৎ ডোমেস্টিক ইনভেস্টার্স, এদের শেয়ার মার্কেটে কতটা রোল হতে পারে আগামী দিনে, সেটাকে নিয়েও কিন্তু এই ভিডিওর মধ্যে আমি কথা বলবো। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে অনেকগুলো ইম্পর্টেন্ট টপিক নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। আপনাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওতে নতুন দেখলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এইরকম শেয়ার মার্কেট, স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ ভিডিওসগুলো পেতে গেলে। তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে মর্গান স্ট্যানলি স্টেটমেন্ট বা বা আরও যে বড় বড় ইনস্টিটিউশন আছে তাদের বক্তব্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালে কোথাও গিয়ে কিন্তু নিফটি ফিফটি বা সেন্সেক্স একটা বিরাট বড় কিন্তু র্যালি দিতে পারে, এবং যদি র্যালি দেয় তাহলে কিন্তু কোথাও গিয়ে কাছাকাছি টোয়েন্টি ফাইভ পার্সেন্টেরও আমরা কিন্তু বেশি একটা রিটার্ন পেতে পারি স্টক মার্কেট থেকে। তো আমরা এটা কোথাও গিয়ে কিন্তু দেখতে পাচ্ছি যে ডলার রেট, ডলারের যে প্রাইসটা, যে ভ্যালু অফ ডলার, সেটা কোথাও গিয়ে কিন্তু কমছে। তার এক্স্যাক্টলি কারণ হচ্ছে ট্রাম্পের উল্টোপাল্টা স্টেটমেন্ট, ট্রাম্পের উল্টোপাল্টা বক্তব্য এবং ডোনাল্ড ট্রাম্পের উল্টোপাল্টা ডিসিশন। এর ওপরে ট্যাক্স চাপাচ্ছে, এর উপরে ট্যারিফ বসাবে, জাস্ট ডিক্লেয়ার করছে, আবার হাঁটিয়ে নিচ্ছে, যেমনটা আমাদের হয়েছিল মেক্সিকো এবং ক্যানাডার ক্ষেত্রে। মাঝখানে বলছে যে আমরা তোমাদের উপরে ট্যারিফ লাগাচ্ছি, আবার মাঝখানে বলছে যে এটা এখন স্থগিত আছে, পরে আমরা ডিসাইড করব। তারপরে চায়নার উপরে হচ্ছে লাগাচ্ছে, তারপরে ইন্ডিয়ার উপরে জাস্ট ডিক্লেয়ার করে দিচ্ছে যে সেকেন্ড অফ APRIL থেকে লাগু হবে। তো এই এতগুলো বিষয়পত্র জন্য কিন্তু কোথাও গিয়ে ডলারের উপর সেটা একটা ইম্প্যাক্ট পড়ছে। তো সেই জন্য কিন্তু কোথাও গিয়ে ডলারের প্রাইসটা, the value of dollar কিন্তু কমছে এবং সেই জন্য কিন্তু কোথাও গিয়ে ইন্ডিয়ান কারেন্সি আইএনআর কিন্তু কোথাও গিয়ে স্ট্রং হচ্ছে। এবং সেই ক্ষেত্রে আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি যে আমাদের এক ডলার কিনতে হলে প্রায় নব্বই টাকা কিন্তু দিতে হতো, নব্বই টাকা কিন্তু দিতে হতো আজ থেকে এক থেকে দেড় মাস আগের কথা আমি কিন্তু বলছি। তো সেইটা কোথাও গিয়ে এই ট্রাম্পের উল্টোপাল্টা বক্তব্য, ট্রাম্পের উল্টোপাল্টা স্টেটমেন্টের জন্য যখন ডলারের রেটটা পড়েছে, তখন কিন্তু আইএনআরটা কিন্তু অনেক বেশি স্ট্রং হচ্ছে কোথাও গিয়ে, এবং সেটা এইটি ফাইভে কিন্তু জাস্ট নেমে এসেছে এবং এইটি সেভেন হলো, তারপরে আমাদের চোখের সামনে হচ্ছে এইটি সিক্স হলো, তারপর এইটি সিক্স থেকে কমে eighty five point five six কিন্তু আজকের আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি তখনকার রেট কিন্তু হচ্ছে eighty five point five six. তো এর ফলে কি হচ্ছে, এফআইআইরা কিন্তু আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটে কিন্তু ফিরছে। তো এফআইআই কিন্তু কন্টিনিউয়াসলি প্রায় এক সপ্তাহ ধরে প্রচুর পরিমাণে কিন্তু বাইং করছে এবং এফআইআই যে কোনো আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটের ক্ষেত্রে প্রচণ্ড ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। অবশ্যই ডিআইআই তো একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেই, কিন্তু ডিআইআই থেকে কিন্তু এফআইআই কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট রোল কিন্তু প্লে করে। এবং ডিআইআই থেকে এফআইআই কিন্তু মার্কেটে এই যে মার্কেট যে পড়া, কারেকশনস হওয়া, ওঠা নামার ক্ষেত্রে অনেকটা কিন্তু ইম্পর্টেন্ট রোল প্লে করে। তো গতকালের যা ডেটা আমরা দেখলাম, আমি তোমরা মানি কন্ট্রোলের সাইট সাইট খুললে কিন্তু মোটামুটি চেক করতে পারবে, বা এনএসসির যে সাইট সেখানে গিয়েও কিন্তু মোটামুটি চেক করতে পারবে যে এফআইআই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বাই করছে অ্যাজ কম্প্যারিজন টু সেলিং, এবং তারা যা সেল করছে তার থেকে বেশি পরিমাণে কিন্তু কোথাও গিয়ে বাই করছে, এবং যার ফলে কোথাও গিয়ে মার্কেট একটা আমরা আপ ট্রেন্ডে কিন্তু দেখতে পাচ্ছি। এবং নিফটি ফিফটি বলো বা সেন্সেক্স বলো, এখন যে অবস্থাতে রয়েছে সেই অবস্থাতে কিন্তু আমরা বহুদিন দেখিনি এবং মার্কেট কন্টিনিউয়াসলি কিন্তু পড়ছিল এবং এই একটা পজিশনে, একটা স্টেবল একটা পজিশনে কিন্তু থাকার একটা হিউজ লেভেলে কিন্তু সম্ভাবনা রয়েছে সেকেন্ড অফ APRIL অবধি। এবং থার্টি ফার্স্ট মার্চের পর একটা তো নতুন ইয়ার তো স্টার্ট হবে, তো সেক্ষেত্রে আমাদের জিডিপি গ্রোথ কিন্তু অনেকটা বাড়বে এবং ইনফ্লেশন রেট অনেকটা কমার ফলে কিন্তু মানুষের প্রোডাক্টের কনজামশনস কিন্তু অনেকটা বাড়তে চলেছে এবং যার ফলে ইন্ডিয়ান যে স্টকসগুলো রয়েছে, ইন্ডিয়ান যে শেয়ারগুলো রয়েছে এবং বিশেষ করে আমি বলবো যে এফএমসিজি যে সেক্টরগুলো, সেই সেক্টরগুলো কিন্তু একটা হিউজ লেভেলে কিন্তু বাড়তে পারে। এবং ইন বিটুইন যদি আরবিআই রেপো রেট কাট করে আরও একবার, তাহলে কিন্তু সেক্ষেত্রে ফাইন্যান্স যে সেক্টরগুলো আছে সেগুলো বা ব্যাঙ্কিং যে সেক্টর সেগুলো কিন্তু কোথাও গিয়ে বাড়তে পারে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। এবারে যদি আসি যে ইন্ডিয়া ইউএসএ যে ট্রেড ডিলের কথা আমরা এখানে বলছি, তো সেক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প কি আদৌ আমাদের ইন্ডিয়ার উপরে কোথাও গিয়ে রেসিপ্রোকাল ট্যারিফটাকে কি লাগু করতে পারে, এটা নিয়ে একটা বিরাট বড় কিন্তু কনফিউশন তৈরি হচ্ছে। তো আমরা যদি দেখি যে চায়নার উপরে কিন্তু অলরেডি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটা কিন্তু রেসিপ্রোকাল একটা ট্যারিফ কিন্তু লাগিয়ে দিয়েছে, অর্থাৎ চায়নার থেকে ইউএসএ যা ইম্পোর্ট করবে, যা তারা ট্যাক্স দেবে, সেম ট্যাক্স কিন্তু চায়নার উপরেও কিন্তু লাগবে। তো এর ফলে কী হবে, চায়নার মালপত্র কিন্তু ইউএসএতে কম বিক্রি হবে কোথাও গিয়ে। তো সেক্ষেত্রে ইউএসএর ইকোনমির উপরেও কিন্তু এটা একটা ভালো ইম্প্যাক্ট পড়বে এবং এটা ট্রাম্প যে কেন বুঝতে পারছে না, জাস্ট আমি বুঝতে পারছি না। তো সেক্ষেত্রে ইন্ডিয়ার যারা ইন্ডিয়া থেকে এবং ইউএসএ থেকে কিন্তু কন্টিনিউয়াসলি এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু নেগোসিয়েশনস চলছে। ইউএসএ এবং ডোনাল্ড ট্রাম্প এটা কোনোদিনই কিন্তু চাইবে না যে একসঙ্গে দুটো দেশের রেসিপ্রোকাল ট্যারিফটাকে লাগু করতে। এটা আমার ব্যক্তিগত মতামত এবং এটা মিলতেও পারে, নাও মিলতে পারে। এবং ইন বিটুইন যখন নেগোসিয়েশনস চলছে, ডলারের রেট পড়ছে, ডলারের রেট তো কন্টিনিউয়াসলি পড়ছে এবং এটা যদি কোথাও কি লাগু হয়ে যায় তার সেটাও কিন্তু একটা, যেমন আমাদের ইন্ডিয়ার যে ইকোনমি তার উপরে তো একটা ইম্প্যাক্ট পড়বেই, তেমনিভাবে কিন্তু ডলারের রেট তার উপরেও কিন্তু কোথাও গিয়ে একটা বড় সড়ো কিন্তু ইম্প্যাক্ট পড়তে পারে এবং যার ফলে ডলারের রেট কিন্তু আরও পড়বে এবং ইউএসের যে ইকোনমি সেটা কোথাও গিয়ে কিন্তু আরও একবার ক্ষতিগ্রস্ত হতে পারে। তো সেটা আশা করছি ট্রাম্প কিন্তু চাইবে না। তো সেক্ষেত্রে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার এবং যারা এফআইআই কিন্তু রয়েছে তারা যখন আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেটে আরও একবার কামব্যাক করছে, ফিরে আসছে, এবং তারা নিশ্চয়ই কোথাও গিয়ে মনে করেছে যে ইন্ডিয়ার যে মার্কেটটা এখন প্রচণ্ড অ্যাট্রাকটিভ আস্তে আস্তে হচ্ছে। তাই কারণ ডলারের রেটটা কিন্তু পড়ছে এবং আইএনআর কিন্তু স্ট্রং হচ্ছে, এবং যার ফলে তাদের কে তারা যখন কোনো প্রফিট বুক করছে না, তখন অনেক কম টাকাতে কিন্তু তারা ডলারটা পেয়ে যাচ্ছে। তো সেইটা কোথাও গিয়ে কিন্তু একটা প্রচণ্ড ভালো একটা দিক। এবং এফআইআই যখন আমাদের ইন্ডিয়ান শেয়ার বাজারে ফিরেছে, তো সেটাও একটা প্রচণ্ড পজিটিভ দিক কিন্তু কাজ করবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি, এবং যার ফলে ইন্ডিয়ান শেয়ার মার্কেট কিন্তু আরও একবার র্যালি দিতে পারে ইন ফিউচারে, এই কামিং যে মাসগুলো আছে সেইখানে। আচ্ছা, তো ইন্ডিয়া ইউএসএ ট্রেড ডিলের মধ্যে এই যে রেসিপ্রোকাল ট্যারিফটা কিন্তু লাগু হওয়ার সম্ভাবনা কিছুটা হলেও কম রয়েছে, বাট এটা আমরা বুঝতে পারবো সেকেন্ড অফ এপ্রিল আদৌ এই বিষয়টা লাগু হচ্ছে কি হচ্ছে না। যদি লাগু হয় তাহলে যেমন ইন্ডিয়ার ইকোনমি ক্ষতিগ্রস্ত হবে এবং ইন্ডিয়ার মালপত্র ইউএসএতে খুব বেশি বিক্রি হবে না, এবং তার ইম্প্যাক্ট আমাদের ভারতীয় শেয়ার বাজারে কিন্তু অবশ্যই পড়বে এবং মার্কেট আরও একবার কিন্তু ক্র্যাশ করবে। তেমনিভাবে কিন্তু ইউএসএর মার্কেটও কিন্তু ও কোথাও গিয়ে মানে ক্ষতিগ্রস্ত হবে, এবং যার ফলে কিন্তু ইউএসএর ইকোনমি ক্ষতিগ্রস্ত হবে এবং ইউএসএর কোথাও গিয়ে কিন্তু শেয়ার মার্কেট ন্যাসড্যাক বলি বা ডাউজোন্স বলি, এগুলোর উপরেও কিন্তু ইম্প্যাক্ট পড়বে। এবং এবং এর ফলে কি হবে, আলটিমেটলি কিন্তু ইউএসএর সব কিছুই একটা ইম্প্যাক্ট পড়বে এবং যার ফলে ইউএসএ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং ডোনাল্ড ট্রাম্প এটা কিন্তু চাইবে না। তো এটা আমার মনে হয় যে যদি ইন the case এটা ইন্ডিয়ার উপরে লাগু করে দেয়, তাহলে এটা হতে পারে যে আফটার এক মাস কি দেড় মাসের মধ্যে এটা আবার একবার নেগোসিয়েশনস পর্যায়ে কিন্তু তারা নিয়ে আসতে পারে। যদি নেগোসিয়েশনস পর্যায়ে নিয়ে আসে, যদি রেসিপ্রোকাল ট্যারিফটাকে কমিয়ে দেওয়া হয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে বা যাই করুক না কেন সেখান থেকে তিন বা পাঁচ পার্সেন্টের মধ্যে রাখা হয়, তাহলে সেটাও যখন এটা হবে তখনও কিন্তু এটার একটা পজিটিভ দিক কিন্তু মার্কেটে কাজ করবে এবং তখনও কিন্তু মার্কেটে একটা র্যালি দিতে পারে। তো এখনও অবধি যা ডলারের রেট বলি বা যা যে এফআইআই যে আমাদের মার্কেটের ইন্টারেস্ট দেখাচ্ছে যে দেখাচ্ছে, সেখান থেকে আমার যা স্টেটমেন্ট যে ইন্ডিয়ান শেয়ার মার্কেট এখন কিন্তু অনেকটাই মানে ফেয়ার ভ্যালুডে আছে এবং সেই জন্য কিন্তু এফআইআই কিন্তু আমাদের মার্কেটে একটা ভালো রকম ফিগার কিন্তু ইনভেস্ট করছে।
তো সেক্ষেত্রে এটা একটা গুড সাইন, এটা একটা ভালো সাইন ইন্ডিয়ান শেয়ার মার্কেটের জন্য আমি বলবো, এবং এটার ইফেক্ট শেয়ার মার্কেটে কিন্তু পড়বে। এবং সেই জন্য আমার মনে হচ্ছে এখন থেকে কিন্তু ইনভেস্টমেন্ট একটু একটু করে কিন্তু করা উচিত। সেটা এসআইপি বলি বা লামসাম কিন্তু এখনও আমি বলবো যে এই মুহূর্তে করাটা উচিত নয়, এবং টিল APRIL আমরা মার্কেটটাকে একটু ওয়াচ করব, তারপরে আমার মনে হচ্ছে কোথাও গিয়ে লামসাম ইনভেস্টমেন্টটা কিন্তু করাটা উচিত। এখনও অবধি কিন্তু আমার মনে হচ্ছে এসআইপিটাকে কিন্তু করা উচিত, সেটা স্টক মার্কেট হোক, সেটা মিউচুয়াল ফান্ড হোক, এনি কাইন্ড অফ মানে ইনভেস্টমেন্টে কিন্তু এসআইপিটাকে কিন্তু করা উচিত। এবং এসআইপিটা করলে মার্কেট যদি ইন the case পরেও আমরা কিন্তু ইন ফিউচারে সেটা অ্যাভারেজ করতে পারবো। তো এটাই ছিল আজকের ভিডিও। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং আপনাদের বহুমূল্য মতামত কিন্তু শেয়ার করবেন। আর কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই কিন্তু আপনাদের যে ফাইন্যান্সিয়াল সেল অ্যাডভাইসার তাদের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু কোথাও গিয়ে এই ইনভেস্টমেন্টগুলো করবেন। এবং this video is only only for কিন্তু এডুকেশনাল পারপাস। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। টাটা।